Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি এক ঝুড়ি গল্প নিয়ে। সবাই ভালো আছেন নিশ্চয়ই? আমি খুব ভালো আছি। তো আজকের গল্প শুরু করি, চলুন।
গুড মর্নিং।
ব্রেকফাস্টের থালা নিয়ে আমি হাজির। এই এত ব্রেড এখন টোস্ট করব। টোস্টারটি আমার ও বাড়িতে পড়ে রয়েছে যথারীতি। এখন এই প্রচণ্ড গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়া করে টোস্ট করব, কারণ ওটা খেতে বেশি ভালো লাগে। আজকে পুঙ্কা এখানে এখানে মিন্স একটু লেট করে বেরোবে, তাই সকাল সকাল চলে এসেছে। ওর একটা প্লেয়ারের অপারেশন হবে আজকে পূর্ণম নার্সিংহোমে, তাই ব্রেকফাস্টের এত তোড়জোড় চলছে আমার। আর এই যে সকালের আমার উষ্ণ গরম জল, এটার আজকে উষ্ণ নেই, প্রচণ্ড গরম হয়ে গিয়েছে, আমার রীতিমতো ছ্যাঁকা লাগছে। তবে পুঙ্কার খাওয়া হয়ে গিয়েছে, ওই যে পুঙ্কার ফাঁকা কাপ। এই তাওয়াটা না টোস্টারের সাবস্টিটিউট, জানেন? মানে টোস্টারে আমরা যে ক্রাঞ্চি একটা টোস্ট পাই, মানে যে যেরকম করে, আমার ওই ক্রাঞ্চি বেশ ওই টোস্টটা খেতে খুব ভাল লাগে, সেটা এই তাওয়াটাতে হয়। তাওয়াটা খুবই ভালো, কিন্তু প্রবলেম is এই হ্যান্ডেলটা প্রচণ্ড গরম হয়ে যায়। এটা একদম নতুন, এটা এই নিয়ে আমি থার্ড টাইম ইউজ করলাম, কিন্তু চারধারের অবস্থাটা দেখুন। এটা আমার কিচ্ছু করার নেই, আমি নিজে হ্যান্ডেল করেছিলাম প্রথম দিন, নিজে ধুয়েছিলাম, ঠিক ছিল। সেকেন্ডে আমি রেখে দিলাম, হেল্পিং হ্যান্ড আমাদের যে আছে তার ভরসায়। কিন্তু ব্যাপারটা যেটা হলো, এই তাওয়াটার এরকম হাল হয়ে গেল, একটা লালচে লালচে চারিদিকে দাগ পড়ে গেছে। এইবার না এই দাগটা বসে গেছে। এটা আমি প্রচণ্ডভাবে ওই স্টিলগুলো হয় ওগুলো দিয়ে মানে ভালো মতো ঘষে পরিষ্কার করার চেষ্টা করছি, কিছুতেই কিছু হচ্ছে না। কে বলবে বলুন, নতুন কড়াটারও সেই হাল করে দিয়েছে, কি বলবো। আজকের দিনটা কি বলুন তো, ফার্স্ট এপ্রিল, মানে এপ্রিল ফুল ডে। ছোটোবেলা কি উত্তেজনা ছিল, সবাইকে বোকা বানাবো, সত্যি। এখন টাইমগুলো কিরম বদলে গেছে। আর এপাশে দেখুন পাউরুটিটা কিরম ক্রাঞ্চি, একদম স্টিফ, একদম কড়া টোস্ট হয়েছে। ফার্স্ট টোস্টটা আমার ডান, এটা সেকেন্ড। প্রথমে চারটে করে আমি পুঙ্কার প্লেটটা আগে রেডি করে দেবো, কারণ ও বেরোবে, ওকে আগে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে আমাদের, মানে আমার, দাদার আর অনির তিনজনেরটা রেডি করব। আর কিছু না, এবার ইনস্ট্যান্ট এই স্যুপের নরের যে স্যুপের প্যাকেটসগুলো এনে রেখেছি, ভীষণ সুবিধা হয়, চটজলদি একটু করে দেওয়া যায়। পুঙ্কাকে আজকে এটাই দিয়ে দেবো, বাটার টোস্ট, স্যুপ আর একটু শশা কেটে দেবো, কারণ ওর খুব অম্বল হচ্ছে তাই জন্য। এইটা পুঙ্কার প্লেট। আর এই একটা প্লেটটা একটু টিস্যু দিয়ে জাস্ট পরিষ্কার করে দিচ্ছি, আমি সবসময় তাই করি। সেই টিস্যু এর আগের ব্লগে বলেছি, টিস্যু আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার সব কিছুতেই যেন টিস্যু লাগে। যাই হোক, ওকে আগে খেতে দিয়ে আসি, তারপরে অনিরটা রেডি করব, দেন দাদারটা, তারপরে আমারটা। তো চলুন ওকে খেতে দিয়ে এসে সবারটা রেডি করি।
পুঙ্কারটা দিয়ে এলাম। এবার আমাদেরটা মানে আমাদের ব্রেডগুলো টোস্ট করে নিচ্ছি। উনি তো স্যুপ খাবে না, যেহেতু ওগুলোতে গার্লিক রয়েছে, তো উনিকে একটা ডিফারেন্ট জিনিস বানিয়ে দেবো। আর দাদাও যদি স্যুপ খেতে না চায় দাদাকেও ওটাই দিয়ে দেবো। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি করি। সবার টোস্টটা করে নিয়েছি, এবার জাস্ট বাটার দিয়ে দিয়ে সবাইকে সার্ভ করে দেবো। আমাকে না একটা নতুন কাটিং বোর্ড কিনতে হবে। এই কাটিং বোর্ডটা যতবারই ঘষছি যা করছি, এই মাঝখানে একটা স্পট হয়ে গেছে ব্ল্যাক মতো, যেটা ক্যামেরায় খুব বিশ্রী লাগছে দেখতে, এটা উঠছে না, নতুন কিনতে হবে। এখন না রেগুলার এই ব্রেকফাস্টটা আমি শুরু করেছি, আমি নিজে হাতেই দায়িত্ব তুলে নিয়েছি, না হলে কারোরই প্রপার ব্রেকফাস্ট হচ্ছিল না। তো কোনো দিন ম্যাক্সিমাম দিন স্মুদি বানিয়ে দিচ্ছি, ওটা আমিও খাচ্ছি সবাইকে দিচ্ছি, মাঝে মাঝে এরকম ডিফারেন্ট টাইপেরও কিছু করছি। এখানে আপেল কুচিয়ে নিয়েছি, কলা কেটে নিয়েছি। এবার উনির জন্য একটা ডিফারেন্ট টাইপের শেক বানাচ্ছি, মানে কিছুই না, দুধ আর ফলটা দিয়ে। নর্মালি উনি ফল খেতে চায় না, তো আমি দুধটা ফুল ক্রিম মিল্ক যেটা, সেটা আমুলের নিয়ে নিয়েছি। আর এবার বানাবো। আর একটু মধু লাগবে, মধুটা প্রবাবলি গ্রসারি শেলফে আছে। এই যে এই কটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে মধু, দুধ, আপেল, কলা, এটা দিয়ে এবার এই ফ্রুট টি এটা বানাবো। বড় ব্লেন্ডিং জারটার মধ্যে আমি কলার টুকরোগুলো, আপেলটির টুকরোগুলো নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দুধটা দিয়ে আমি ব্লেন্ড করে নেব, তাহলেই হয়ে যাবে। আর একটু দুধ আর আরেকটু ফল নিতে হতো, যাই হোক এটা দিয়েই এবার দাদা বললো স্যুপ খাবে না, তাই ওকে এটাই দিয়ে দিলাম। আমার জন্য একটু রেখেছি আর বাকিটা পিসির। এটা দাদার প্লেট, পিসিরটা এটা, আমারটা নিয়ে নিয়েছি। Breakfast preparation done, breakfast done. পুঙ্কা বেরিয়ে গিয়েছে। এবার আমি বসে পড়েছি আমার কাজ নিয়ে। আর এইটা দেখুন কেমন হয়েছে। আমি বানিয়েছি এটা ক্লে দিয়ে, প্রপার ক্লে দিয়ে একটা পেন্ডেন্ট বানিয়েছি। এখনও টাসেল অ্যাটাচ করিনি, করব। আর এটার পেয়ারে এই ইয়াররিং দুটো হবে, মানে এই দুটো পাতা হবে ইয়াররিং, এই যে এই দুটো হবে ইয়াররিং। আর ওইটা কনসেপ্টটা রেখেছি তিনটে পাতার ওপরে ছোট্ট গণেশ। আর এই যে কিছুক্ষণ আগেই বাই পোস্ট আমার র মেটেরিয়ালস এলো, র মেটেরিয়ালসের প্যাকেজটা এলো। এর মধ্যে কিছু ব্যাঙ্গেলসের ইয়ে রয়েছে, বেস রয়েছে। আর এটাকে এবার আনবক্স করব। তো চলুন আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি কি আছে এর ভেতরে।
আর এই যে এই সুতোগুলো আনিয়েছি, যারা জুয়েলারি মেকিং করেন বা ক্রাফটসের কাজ করেন তারা তো জানেন এই সুতোগুলো আমাদের প্রফেশনে অপরিহার্য। আর এইগুলো হচ্ছে ব্যাঙ্গেল বেস, এগুলো টু এইট সাইজের আনিয়েছি বা টোয়েন্টি এইট what ever, কারণ আমার কাছে টু ফোর বা টু সিক্স এই দুটো সাইজ রয়েছে। আর কি হচ্ছে, নর্মালি যাদের হয়তো টোয়েন্টি সিক্স পরে বা টোয়েন্টি ফোর পরে, কিন্তু যেই ফেব্রিক দিয়ে র্যাপিং হচ্ছে না, সাইজটা অনেকটা ছোট হয়ে যাচ্ছে, যেটাতে তাদের হাতে পরতে ভীষণ রকমের অসুবিধে হচ্ছে। তাই জন্য একটু বড় সাইজ আনালাম। আর একসাথে একশো পিস আনিয়েছি, একেবারে পুজো অবধি চলে যাবে। আজকে পুঙ্কা প্রবাবলি একটু তাড়াতাড়ি আসবে, মানে সাড়ে পাঁচটা ছটা নাগাদ চলে আসবে। আজকে বলেছি একটু বেরোবো, চৈত্র সেল, তাই গড়িয়াহাটে যাব, দেখি কীরকম কি পাওয়া যায়। আর এই সেলের সময় গড়িয়াহাটের থেকে টুকটাক জিনিসপত্র কিনতে, মানে ফুড থেকে আমার খুব ভালো লাগে। দেখি কোথায় যাই, গড়িয়াহাট না ও বলছিল যাদবপুরে। যাদবপুরে আমি খুব একটা বিশেষ যাইনি, কীরকম কি সেলের বাজার তাও জানি না। আসলে গড়িয়াহাটটা এত ভালো লাগে, ছোট থেকে গড়িয়াহাটে গিয়ে গিয়ে এমন হয়েছে যেন গড়িয়াহাট ছাড়া অন্য কোনো মার্কেট আমার ভালোই লাগে না। পুঙ্কা আমায় ধর্মতলায় নিয়ে গিয়েছে, ধর্মতলায় ওই সিটি মার্ট, ভি মার্ট, আরও কত কিছু আছে, কিন্তু আমার তাও কেন জানি না মনে হয় গড়িয়াহাট বেস্ট। ও আমাকে বলে যে গড়িয়াহাট তোমার এত ভালো লাগে কেন? আমি জানি না কেন, কিন্তু আমার মনে হয় সব কিছু গড়িয়াহাটে ভালো পাওয়া যায়, গড়িয়াহাটে ভালো বার্গেন করা যায়, কেমন যেন জানি না, এটা হয়তো আমারই কিছু, আমার একটা স্পেশাল ইমোশনস হয়তো গড়িয়াহাটের সঙ্গে জুড়ে আছে, বাট আমার সত্যিই মনে হয় গড়িয়াহাট বেস্ট। আপনাদের কাদের এরকম আমার মতো মনে হয় একটু কমেন্টে জানাবেন তো, কিন্তু আপনারা একটু কমেন্ট করেন না, আমি চাই একটু কমেন্ট করুন, তাহলে বেশ কথাবার্তা হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এইটায় আরেকটা কোট রং করে নিচ্ছি। মানে প্রথমে ভেবেছিলাম হালকা সবুজ রাখবো পাতাটা, তারপরে দেখলাম না ভাল লাগছে না, বেশ ডার্ক গ্রিনই ভাল লাগবে পাতার মধ্যে। হঠাৎ আমার মাথায় এলো এই কনসেপ্টটা, তবে যে পাতাটা করতে চাইছিলাম আমার না সেটা হলো না, তো এটাও বাজে লাগছে না আমার চোখে অন্তত। এবার পুরো কমপ্লিট লুকটা আসার পরে বোঝা যাবে যে কীরকম কী হবে, টাসেল অ্যাটাচ করার পরে তখন বুঝতে পারবো কীরকম হবে। আপনাদেরকে আমার আরেকটা কাজ দেখাবো আজকে এই ভ্লগটার শেষে কিছু ভিডিও ক্লিপিংস বা ফটো অ্যাড করে দেব। একটা ফেব্রিক আর ক্লে দিয়ে দুটোর কম্বিনেশনে একটা জুয়েলারি বানিয়েছি, খুব সুন্দর প্রদীপ, মানে গামছার ওপরে প্রদীপ। ওটাও পয়লা বৈশাখ উপলক্ষে তো বানিয়েছি, কিন্তু আমি এমনভাবে রাখছি যদি এখন সেল নাও হয়, পুজোর সময় যাতে জিনিসগুলো আমার বেরিয়ে যায়, প্রোডাক্টগুলো যাতে থেকে না যায়।
এই যে সেকেন্ড কোটিংয়ের পর দেখুন এটাকে এরকম লাগছে। এটা বেশ সুন্দর লাগছে না দেখতে, ডার্ক গ্রিন, তার মধ্যে গণেশ। গণেশের চোখটা আঁকতে আমার একটু ডিফিকাল্টিস হয়েছে আমারই ভুলের জন্য। যাই হোক, নেক্সট যদি এটার রিঅর্ডার আসে, মানে এটা তো আমি নিজের মাথার থেকে বের করে করছি, রিঅর্ডার যদি হয় তখন গণেশের চোখটা আমি আগে থেকে অন্যরকমভাবে করে নেব। সারা বিছানা আমি ছড়িয়ে বসেছি, এই দেখুন আমার রং তুলি, রঙের বাক্স সব কিছু ছড়িয়ে বসেছি। এখন এগুলো সব গুছিয়ে একটু রেস্ট নেব, তারপরে লাঞ্চটা করে নেব। হুঙ্কার তো আজকে লাঞ্চটা স্কিপ হবে মনে হচ্ছে। আর এই যে আমার সব জিনিসপত্র ছড়ানো, কারণ এই কদিন ধরে গয়না বানানোর একটা ইয়ে চলছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন কুলোর ওপরে ডাব ঘট, হয়তো বুঝতে পারছেন না, এটা আজকে না হলেও কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। এই সমস্ত কিছু এখন গোছাবো, গুছিয়ে তারপরে রেস্ট নেব। একেবারে দেখা হচ্ছে বিকেলবেলা। যেমন বলা তেমনি কাজ, পুঙ্কাকে নিয়ে চলে এসেছি গড়িয়াহাটে। আজকে বিশেষ কিছু কিনবো না, জাস্ট দেখতে। তবে এতক্ষণ হাঁটছি তো, হেঁটে যা দেখছি সেই চৈত্র সেলের গড়িয়াহাটের ভিড়, সেই ভিড়টা নেই, একদম ফাঁকা ফাঁকা। কেন কে জানে। গড়িয়াহাট মানেই ফুটে সব কিছু পাওয়া যাবে। এই যে দেখুন কি সুন্দর বিছানার চাদরের কালেকশনস। আমরা যে ব্র্যান্ডেড বিভিন্ন চাদর পাতি, ফ্যাব ইন্ডিয়া হোক বা বিভিন্ন ব্র্যান্ডেড বোম্বে ডাইং বা আরও যে কটন ফ্যাব্রিকের যে চাদরগুলো পাতি, সেগুলোর থেকে কোনো অংশে এই চাদরগুলো কিন্তু কম নয়। আমি দু একবার নিয়েও দেখেছি, বেশ সুন্দর। আর তাঁতের চাদরগুলো তো ভীষণ টেকসই। গড়িয়াহাট মানেই কত কিছুর সম্ভার না, কত কিছু পাওয়া যায়, মানে সেই একটা ছুঁচ থেকে শুরু করে বিশাল বড় জিনিস সব। এখানে দেখুন এই জুয়েলারি শপগুলো, আরও সামনে আরও দোকান রয়েছে। এই ফুডটা অতটা কালেকশনস আমি কিছু দেখছি না। গড়িয়াহাটে গেলেই যে কিছু কিনতে হবে এমনটা না, শুধু হাঁটলে চারিদিকে তাকালেও মনটা ভালো হয়ে যায়। আজকে সেটাই এখনও পর্যন্ত করেছি, কিছু এখনও পর্যন্ত কিনিনি। তবে ভীষণ ক্লান্ত লাগছে, এত গরম, তাই জন্য ও বললো যে চলো একটু আইসক্রিম খাই আর একটু দাঁড়াইও, একটু ব্রেক নেওয়া হয়ে যাবে। বললাম চলো। আর আমার যেহেতু স্টিক আইসক্রিম খেতে ভালো লাগে, তাই জন্য বেচারাকেও স্টিক খেতে হচ্ছে। ও চাইছিল কর্নেটো খেতে বা কাপ আইসক্রিম খেতে, তা আমার এই অরেঞ্জের স্টিক, তারপরে আমপান্না, কোলা, এই স্টিকগুলো খেতে খুব ভালো লাগে। আর এগুলোতে যেহেতু এই কোয়ালিটির যে গাড়িগুলো, এদের বেশি লাভ থাকে না বলে এরা না এগুলো রাখে না। তাও কি ভালো ভাগ্য আমার, ওনার কাছে অরেঞ্জ স্টিকটা পেলাম।
আইসক্রিমটা খেয়ে তারপরে ঢাকুরিয়ার দিকে হাঁটা দিয়েছিলাম। তো টুকটাক জিনিস কিনেছি, অবভিয়াসলি কিছু ইউটেন্সিলসই কিনেছি। আর এখন পুঙ্কা জল কিনতে গিয়েছে ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে আমরা এখন। তারপরে না আর কিছু শ্যুট করতে ইচ্ছে করছিল না, এত টায়ার্ড লাগছিল, দুজনেরই খুব ক্লান্ত লাগছিল। আর ও তো বেচারা আজকে ভীষণ ক্লান্ত। যাই হোক, এবার জলের বোতলটা কিনে জলটা খেয়ে আমরা রিক্সা করে সোজা বাড়ি। আর আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি কি কিনলাম। তো চলুন বাড়ি যাওয়া যাক। আজকের সন্ধেটা বেশ ভালোই কাটলো। অনেকটা দিন বাদে আমি আরও একসাথে বেরোলাম। আর চারিদিকে একটা মিষ্টি ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেটা কিন্তু এই বাড়ি যাওয়ার পথে রিক্সায় ওঠার পর লাগছে। গড়িয়াহাটে একটুও সেটা ফিল করতে পারিনি, এত গরম লাগছিল আর ক্লান্তও লাগছিল। বাড়ি চলে এসেছি গড়িয়াহাট থেকে। এবার গড়িয়াহাট থেকে কি কি কিনলাম, কিছু টুকটাক জিনিস কিনেছি, মানে কিছু কিনবো এই ভেবে যাওয়া হয়নি, বাট কিনেছি কিছু কিছু ইউটেন্সিলস, ইউটেন্সিলস বলে বলে ওই আর কি টুকটাক। তো চলুন আপনাদের দেখাই। যে আমার পুটুস কুমার, পুটুস, ও পুটুস, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার বাঘু দাদা, আমার বাঘ তো, তুই তো বাঘ, আমার ওরে বাবা, ওরে বাবা, বাঘ, সুন্দরবনের বাঘ। পুটুস ঘুমোচ্ছে, ঘুমো, রেস্ট করছে, ঘুমোচ্ছে না। তো এই যে এইরকম একটা বড় বোল কিনেছি, এই মেটেরিয়ালগুলো কি আমি জানি না। আর এরকম কিছু স্যুপ খাওয়ার স্পুনগুলো আমার মানে ফুরিয়ে গেছে, হারিয়ে গেছে বলতে যাচ্ছিলাম, ফুরিয়ে গেছে মানে আমি খুঁজে পাচ্ছি না। যাই হোক, তো এরকম ছটা স্পুন কিনলাম। আর এইরকম একটা বড় বোল খুব প্রয়োজন ছিল, বড় কিছু, মানে এটা সার্ভিং বোল হিসেবেও ব্যবহার করা যেতে পারে, কিংবা এটাতে চিকেন ফিকেন ম্যারিনেট করার জন্য, সব কিছুর জন্যই অল পারপাস এটা ইউজ। আর এটা ওভেন প্রুফ দেখেই আমি কিনেছি। তো এইটা। আর একটা জিনিস কিনেছি, এটা খুব সুন্দর মিষ্টি দেখতে একটা জিনিস, সেটা হচ্ছে গড়িয়াহাটে গেলে না ওই বাসনের দোকান টোকানগুলো থেকে প্রচুর জিনিস কেনা যায়। এক হাতে করছি। এই যে এই জিনিসটা, এইটা হচ্ছে একটা সার্ভিং ট্রে, উল্টো করে দেখাচ্ছি কেন, এই যে সার্ভিং ট্রে, ভীষণই মিষ্টি দেখতে এই সার্ভিং ট্রেটা, মানে আমার তো খুব ভালো লেগেছে। এই তিনটে জিনিসই আজকে কিনেছি। এইবার আমি একটু ফ্রেশ হব।
এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করব। আজকে পুঙ্কা ওই বাড়িতে আছে। আর আজকে আমি যে সেটটার কথা সকালে বলেছিলাম যে একটা ফেব্রিকার ক্লে দিয়ে সেট বানিয়েছি, সেটা ডেলিভার করতে গিয়েছিলাম। গড়িয়াহাট থেকে বাড়িতে এসে ওটা ডেলিভার করে এলাম, এসে আপনাদের সাথে শেয়ার করলাম ওই জিনিসগুলো। তো ওই সেটটার কিছু অল্প ক্লিপিংস নেওয়া আছে, আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো। আর এই ড্রেসিং টেবিলটা, এটা আমার আমার খুব প্রিয় জিনিস। এটা আপনাদের সাথে বহুদিন ইচ্ছে আমার শেয়ার করার, আজকে করলাম, কারণ এতদিন মেস হয়েছিল, আজকে একটু গুছিয়েছি। এটা কিন্তু পিওর সেগুন কাঠের, আর কাঁচটা কিন্তু বেলজিয়াম কাচের, জানেন। এটা আমার ঠাকুমার ড্রেসিং টেবিল ছিল, আর সেটা এখন আমার দখলে। আর বেলজিয়াম কাঁচ কিন্তু হেরিটেজ বিল্ডিং ছাড়া আর আমাদের মতো এরকম পুরনো বাড়ি যার বয়স একশো বছরের ওপরে, এইরম বাড়ির ফার্নিচার বা ড্রেসিং টেবিল ছাড়া দেখা যায় না। এনিওয়েজ, আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন, এনজয় করুন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।